বাংলাদেশে বজ্রপাতের তীব্রতা ও ঘনত্ব আশঙ্কাজনকভাবে বাড়ছে বলে সতর্ক করেছেন আবহাওয়াবিদ ও জলবায়ু বিশেষজ্ঞ ডক্টর মোহাম্মদ আব্দুল মান্নান। বিশ্ব উষ্ণায়ন, বায়ু দূষণ ও গাছ নিধনের ফলে প্রাক বর্ষা মৌসুমে বজ্রপাতের ঝুঁকি বাড়ছে। প্রতিবছর দেশে গড়ে তিনশো জন বজ্রপাতে মারা যান, যাদের বেশিরভাগই গ্রামীণ কৃষক ও খোলা মাঠে কাজরত মানুষ। বিশেষজ্ঞরা বলছেন, প্রতিদিন বিকেল চারটা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত বজ্রপাতের হার সবচেয়ে বেশি। বাংলাদেশে বর্তমানে প্রতি বর্গ কিলোমিটারে বছরে একশো বিশটি বজ্রপাত রেকর্ড করা হচ্ছে, যার এক তৃতীয়াংশ মাটিতে আঘাত হানে। স্বাস্থ্য ও অবকাঠামোগত দুর্বলতার কারণে গ্রামীণ এলাকাগুলো বেশি ঝুঁকির মুখে রয়েছে। ডক্টর মান্নান বলেন, প্রাকৃতিক বজ্র নিরোধক হিসেবে কাজ করা বড় গাছগুলো কেটে ফেলায় ঝুঁকি আরও বেড়েছে। তিনি জরুরি ভিত্তিতে প্রতিরক্ষা অবকাঠামো, জনসচেতনতা ও জলবায়ু অভিযোজন নীতির উপর জোর দিয়েছেন। ডেস্ক রিপোর্ট, আজবার্তা।